আহমেদাবাদ বিমানবন্দরে গত মাসে ঘটে যাওয়া ভয়াবহ বিমান দুর্ঘটনার এক মাস পর প্রকাশ পেল প্রাথমিক তদন্ত রিপোর্ট। AircraftAccident Investigation Bureau শনিবার একটি 15 পাতার রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে কিভাবে কয়েক সেকেন্ডের ভুল সিদ্ধান্ত কিংবা প্রযুক্তিগত সমস্যার ফলে প্রাণ হারাতে হলো অন্তত 270 জনকে। AAIB এর রিপোর্ট অনুযায়ী বিমানটির ইঞ্জিনের ফুয়েল সাপ্লাই সুইচ অর্থাৎ জ্বালানি সুইচ রান থেকে কাট অফে চলে যায়। ফলে উড়ানের মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই দুটি ইঞ্জিনেই জ্বালানি পৌঁছানো বন্ধ হয়ে যায় এবং ইঞ্জিনগুলিও বন্ধ হয়ে পড়ে। এই আকস্মিক ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার ফলে পাইলটের কাছে কোনো বিকল্প সময় বা ব্যবস্থা নেওয়ার সুযোগ ছিল না। কিছুক্ষণের মধ্যেই বিমানটি ভেঙে পড়ে এবং আগুন ধরে যায়। BlackBox এর তথ্য ও ককপিট ভয়েস রেকর্ড বিশ্লেষণ করে দেখা গিয়েছে, পাইলট ও কো পাইলটের মধ্যে তৎক্ষণাৎ জ্বালানি সংক্রান্ত বিভ্রান্তি তৈরি হয়েছিল। Boeing777 মডেলের এই বিমানে টেক অফের আগে সমস্ত চেকলিস্ট অনুসরণ করা হয়েছিল। তবে রান থেকে কাট অফে সুইচ হয়ে যাওয়ার ঘটনা কিভাবে ঘটল তা নিয়ে আরও তদন্ত চলছে। কোনো মানবিক ত্রুটি নাকি সফটওয়্যার সিস্টেম মালফাংশন তা এখনও চূড়ান্তভাবে স্পষ্ট নয়। এই মর্মান্তিক ঘটনার পর পরিবারের কান্না, ক্ষোভ আর চরম প্রশ্ন, এর জন্য দায়ী কে? তদন্ত এখনও চলছে। এই ভয়ঙ্কর দুর্ঘটনা কেবল বিমান সংস্থার গাফিলতির প্রতিচ্ছবি নয়, বরং গোটা বিমান নিরাপত্তা ব্যবস্থার আরও উন্নয়নের ইঙ্গিত দেয়। AAIB আরও বিশেষ রিপোর্ট প্রকাশ করবে চূড়ান্ত তদন্তের পর। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেল pulse point এর দিকে।